হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin News. শ্রমিক আন্দোলন নিয়ে শ্রমিকদের উদ্দেশ্যে যা বললেন শাকিব খান, জানতে হলে আপনাকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখতে হবে। ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খান তার প্রতিষ্ঠানের কিছু কাজের জন্য বর্তমানে যুক্তরাষ্ট্রের লন্ডনে অবস্থান করছেন। ওই সময় লন্ডনে বাংলাদেশের একজন সাংবাদিক শাকিব খানের কাছে বাংলাদেশের বর্তমান শ্রমিক আন্দোলন নিয়ে তার মতামত জানতে চান। এই সময় সাংবাদিককে শাকিব খান বলেন, আমি যতটুকু জানি দেশের বিভিন্ন জায়গায় শ্রমিক আন্দোলন হচ্ছে। এসব আন্দোলনের পিছনে বহিরাগত কারো হাত থাকতে পারে। পঞ্চাশ জন মানুষ রাস্তায় বসে পড়লে পঞ্চাশ লাখ মানুষের অসুবিধা হতে পারে। প্রকৃত শ্রমিক যারা, তারা কখনো কলকারখানা শিল্প কারখানা পোড়াবে না, কারণ শ্রমিকদের কাছে শিল্প কারখানা হলো নিজের বাড়ির মতো। এটা তাদের কর্মস্থল, এখানে তারা জীবিকা নির্বাহ করে থাকে। তাই কেউ চাইবে না নিজের বাড়ি পুড়ুক। এটা বহিরাগতরা করে এসেছে। শ্রমিক বিক্ষোভে একের পর এক শিল্প কারখানা উৎপাদন ব্যাহত হচ্ছে, যার ফলে বাংলাদেশ ক্ষতির সম্মুখীনে দাঁড়িয়ে। আমি চাইব আমার শ্রমিক ভাইয়েরা যেন আবার কাজে ফিরে যায়, আর বহিরাগত কারো কথায় উস্কানিতে পা না বাড়ায়। দেশের এই ক্রান্তি সময়ে শ্রমিকদের কঠিন পরিশ্রমই পারে আমাদের দেশকে আরও উন্নতি করতে। তাই আমার ভক্তবৃন্দ শ্রমিক ভাই বোনদের উদ্দেশ্যে বলছি, তারা যেন আবার পুনরায় কাজে যোগদান করে এবং দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যায়।
বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন একজন সত্যিকারের শাকিব খানের ভক্ত, তাহলে যেটা করতে হবে সেটা হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে রাখতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।